আজকের গল্প ভ্যালেন্টাইনের কফি, পাঠে আমি শিল্পী দাস। উগান্ডার মাউন্ট এলগেনের কুয়াশা যখন ধীরে ধীরে সরে যায়, তখন সূর্য ওঠে। এই সূর্যের আলো কোনো আশীর্বাদ নয়, এই সূর্য মানে আরেকটি দিন টিকে থাকার লড়াই। দশ বছর বয়সে কিংবা জানে সূর্য উঠলেই চাবুক নামবে। আজ চোদ্দই ফেব্রুয়ারি। পৃথিবীর অনেক জায়গায় আজ নাকি ভালোবাসার দিন। কিংবা সেটা জানে না, সে জানে আজ কফি সংগ্রহের কোটা দ্বিগুণ করতে হবে। ভোর চারটে, চাবুকের সপাং শব্দে ঘুম ভাঙে কিংবার। ওঠ ওঠ শুয়োরের বাচ্চারা ওঠ। বাগানের সুপারভাইজার মুসার গলা কুয়াশা ভেদ করে গর্জন করে ওঠে। শোন, আজ ভ্যালেন্টাইন ডে। সাদা চামড়ার মানুষদের আজ অনেক কফি চাই, কফি। কাজ শেষ না হলে খাবার নেই। কিংবা উঠে দাঁড়ায়, এক হাতে ধরে নেয় তার ছোট্ট বোন নাকাতোর হাত। নাকাতোর বয়স সাত বছর। তার আঙুলগুলো আর শিশুর আঙুল নেই। কফি বিন ছিঁড়তে ছিঁড়তে হাতের আঙুলগুলো নীলচে শক্ত রক্তমাখা হয়ে আছে। কফি গাছের কাঁটা প্রতিদিন তাদের ছেঁড়া জামা ভেদ করে চামড়ায় ঢুকে পড়ে। দুপুরের রোদ মাথার উপর আগুন হয়ে ঝুলে থাকে। ছোট্ট নাকাতোর পা আর চলে না। ক্ষুধায় ক্লান্তিতে সে মাটিতে বসে পড়ে। কিংবা তখন এক ভয়ার্ত আতঙ্কে চারিদিকে তাকিয়ে দেখে, তারপর নিঃশব্দে নিজের ঝুড়ি থেকে কিছু কফি বিন বোন নাকাতোর ঝুড়িতে ঢেলে দেয়। আজ ধরা পড়লে শাস্তি চাবুকের আঘাত। নাকাতো ফিসফিস করে বলে, দাদা দাদা, ভালোবাসা মানে কি? কিংবা হাসে। হাসিটা তিক্ত এবং ভারী। দূরে সে দেখে একটা ট্রাকে কফি বস্তা তোলা হচ্ছে। বস্তার গায়ে বড় লাল রঙের হৃৎপিণ্ড আঁকা আর স্পষ্ট ইংরাজি অক্ষরে লেখা, পিওর লাভ পিওর কফি। কিংবা গলার স্বর নিচু করে ধীরে বোন নাকাতোকে বলে, ভালোবাসা মানে তুই আজ মরিসনি, তুই বেঁচে আছিস। ভালোবাসা মানে আমি তোকে ঢেকে দাঁড়াবো। নাকাতো, আমাদের রক্ত দিয়েই ওরা ভালোবাসা কিনে নেয়। তারপর বিকেলের দিকে নাকাতোর দুর্বল শরীর আর চলতে পারে না, হঠাৎ পড়ে যায় মাটিতে। চোখ বন্ধ, শরীর নিস্তেজ। তখন সুপারভাইজার মশা চাবুক বাতাস চিরে আসে এবং আছড়ে পড়ে নাকাতোর কচি শরীরের উপর। কিংবা এক মুহূর্ত না ভেবে সে নিজের পিঠ দিয়ে বোনকে ঢেকে নেয়।
চাবুক চলতে থাকে, একের পর এক অসংখ্য চাবুকের আঘাতে চামড়া ফেটে যায় কিম্বার, রক্ত গড়িয়ে পড়ে কফি বিনের উপর। সবাই নির্বাক হয়ে দেখে এ দৃশ্য প্রতিদিনের, কেউ কিচ্ছু বলে না, কারণ এখানে প্রতিবাদ করা মানে আর কোনো সকাল না দেখা। শহরের ক্যাফেতে কোনো প্রেমিক যখন তার প্রেমিকাকে এক কাপ গরম কফি এগিয়ে দেয়, সেই কফির গন্ধে ঢাকা পড়ে কিম্বা নাকাতোর ঘাম, কান্নার রক্তের গন্ধ। প্রতিটি চুমুক যেন উগান্ডার শিশুদের শৈশব গিলে খাওয়ার উৎসব। দিন শেষে তারা ফেরে কুড়ে ঘরে, নেই লাল গোলাপ, নেই কোনো চকলেট। সারাদিনের কাজের শেষে আছে এক মুঠো শুকনো ভুট্টা, কিম্বা নাকাতোর ক্ষতবিক্ষত হাতে জল ঢালতে থাকে, তাতে যন্ত্রণা যদি একটু কমে। বাইরে চাঁদের আলোয় কফি বাগানটা তখন ঝকঝক করে হাসে। এই বাগান হাজারো শিশুর স্বপ্নের সমাধির অতল দুঃখের গল্প দিয়ে তৈরি। ভ্যালেন্টাইন্স ডে আসে, পৃথিবী লাল গোলাপে গোলাপে সেজে ওঠে আর হাসে। কিন্তু কিম্বাদের পৃথিবীতে লাল মানে চাবুকের আঘাত, কফির বিনের নিচে লুকানো রক্তের দাগ। প্রশ্ন একটাই, আমরা কি কখনো হিসাব রাখি আমাদের বিলাসিতার পিছনে কত শত শিশুর কান্না চাপা পড়ে থাকে? আমরা কি তার হিসাব রাখি? নমস্কার, আমি শিল্পী দাস, গল্প পাঠে এবং।